আচ্ছা, ভোট না দিলে অপরাধ, ভোট দিলে মূল্য নেই কেন? এটা কি কখনো ভেবেছিলেন? হ্যাঁ, Insaf dialogue থেকে আমি আপনাদেরকে কিছু সামান্য কিছু বোঝানোর চেষ্টা করতেছি। এদেশে ভোট না দিলে বলা হয় তুমি দায়িত্বহীন নাগরিক, কিন্তু ভোট দিলে ভোটের পর সেই ভোটের আর কোনো দাম থাকে না। আপনার কোনো নির্বাচিত প্রতিনিধি, এমপি, চেয়ারম্যান, মেয়র, এরা এসে আপনাকে জিজ্ঞেস করবে না, আপনার থেকে মতামত নেবে না, কিন্তু ভোটের আগে আপনার পায়ে পড়বে। আমাদের এ থেকে সাবধান হতে হবে। বাস্তব প্রতিশ্রুতি যারা দিবে, যারা চাঁদাবাজি করবে না, আমি কোনো দলকে ছোট করতেছি না, অ্যাটলিস্ট বাংলাদেশের পক্ষ হয়ে আমি কথা বলতেছি। চাঁদাবাজি যারা করবে না, টেন্ডারবাজি যারা করবে না, নারী দর্শক, সন্ত্রাসী, খুনাখুনি, এদেরকে ভোট দিবেন না। এবং যারা সরাসরি ঘুষ দুর্নীতিতে যুক্ত তাদেরকে ভোট কখনো দিবেন না। আচ্ছা, এরপর আপনার কথায় আসি। ভোটটা কি তাহলে আমাদের শুধু দায়িত্ব, নাকি এটা একটা আনুষ্ঠানিকতা? এটা আমরা দেখতে হবে। আমাদের শেখানো হয় ভোট দেওয়া নাগরিক কর্তব্য, ঠিক কথা, কিন্তু ভোট দেওয়ার পরে যখন মানুষ নিজের সিদ্ধান্তের প্রতিফলন দেখতে পায় না, তখন সে প্রশ্ন করবেই, স্বাভাবিক। ভোট না দিলে অপরাধ, আর ভোট দিলে নীরব থাকতে হবে। এই দ্বিমুখী বাস্তবতা মানুষকে ক্লান্ত করে, সবাইকে ক্লান্ত করে, আমাকেও ক্লান্ত করে। ভাই, মানুষ ভোট দিতে ভয় পায় না, কেউ ভয় পায় না, মানুষ ভয় পায় আশা হারাতে। আমি ভোট দিব একটা আশা করে, কিন্তু নির্বাচিত হওয়ার পরে ওরা আমার এই আশাটাকে বাস্তব রূপ দিচ্ছে না, নতুবা এটা নিয়ে কাজ করছে না। তা আমরা জানি এটা কিছুই হবে না, আমরা আশা হারাই ফেলি। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এখান থেকে বেরিয়ে এসে আমাদের বাস্তবমুখী কার্যকলাপে অংশগ্রহণ করতে হবে। আমরা দুর্নীতিবাজ, চাঁদাবাজ এদেরকে অ্যাভয়েড করতে হবে। কিন্তু ইতিহাস তো আমাদের অনেক কিছুই বলে, চুপ থাকা জনগণই সবচেয়ে বেশি বেশি ক্ষতিগ্রস্ত। ইতিহাস কিনা এটাই বলে, যারা চুপ থাকে বা যে দেশ, যে গোষ্ঠী, যে সমাজ চুপ থাকে, সেই সমাজের মানুষ বেশি অত্যন্ত প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়। হুম, সমস্যা কিন্তু ভোটে না, সমস্যা ভোটের মূল্য স্বীকারে। যেদিন ভোট কেবল সংখ্যায় হয়ে যাবে, সেদিন নাগরিক মানুষ নয়, ডেটা হয়ে যায়। হুম, আর যেখানে মানুষ ডেটা, সেখানে ইনসাফ বিলাসিতা।
এটা কতটুকু মানুষকে হার্ট করলে মানুষ এতটুকু চিন্তাধারা করতে পারে, কখনো কি কল্পনা করেছেন? সবচেয়ে বড় বিপদ তরুণদের। তারা প্রশ্ন করে, ভোট দিয়ে কি হবে? মানে বর্তমান সমাজে এটা আমাদের মতো তরুণ যারা আছে তাদের ভিতরে কিন্তু প্রচণ্ডভাবে এটা ঢুকে গেছে, ভোট দিলে আসলে কি হবে? মানে আমরা ভোটকে এত হেলেফে এত এটাকে পুরো রাজনীতি ব্যবসায়িক চরিত্রে নিয়ে গেছে, ভোট দিলে আসলে কি হবে? এই প্রশ্নটা বিপজ্জনক না, বরং এই প্রশ্নের উত্তর না থাকাটাই বিপজ্জনক। কারণ তরুণরা যখন বিশ্বাস হারায়, দেশ তখন ভবিষ্যৎ হারায়। ইনসাফ মানে শুধু ফলাফল না, ইনসাফ মানে প্রক্রিয়া, আস্থা। যেদিন মানুষ বিশ্বাস করবে তার ভোটের ওজন আছে, তার মতামত শোনা হয়, তার সিদ্ধান্তকে সম্মান করা হয়, সেদিন আর কাউকে ভোট দিতে বলার প্রয়োজন হবে না। আমি কাউকে ভোট দিতে বলছি না, আমি কাউকে ভোট না দিতেও বলছি না, আমি শুধু বলছি ভোট যেন দায়িত্বের পাশাপাশি মূল্য পায়। কারণ ভোট যদি দায়িত্ব হয় তাহলে তার মর্যাদা থাকতে হবে। এই প্রশ্ন বিদ্রোহ না, এই প্রশ্ন হলো দেশপ্রেম। আমি দেশপ্রেম থেকে কথাগুলো বলতেছি। ভোটের যে গুরুত্ব সেটাকে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক দলগুলো উপলব্ধি করতে হবে, উপলব্ধি করাতে হবে যে রাজনীতি ভোটের জন্য না, ভোটও রাজনীতির জন্য না। দেশপ্রেম, দেশাত্মবোধ যদি না থাকে তাহলে এই রাজনীতি দিয়ে কিছু হবে না, ভোট দিয়ে কিছু হবে না। আপনি আপনারা আমরা যারা বাংলাদেশের প্রতিনিধি আছি, জনগণ আছে, ভোটার আছে, আমাদের দায়িত্ব কর্তব্য হলো যে মানুষের ভিতরে দেশপ্রেম আছে, যারা নির্বাচনে টাকার খেলা খেলে না, যারা চাঁদাবাজি করে না, যারা ঘুষ খায় না, যারা দুর্নীতি করে না, যারা সন্ত্রাস করে না, যারা নারী ধর্ষণ করে না, তাদেরকে আপনারা নির্বাচিত করে সংসদে পাঠান, তাদেরকে আপনারা দেশের ক্ষমতায়ন করুন, যে দলে হোক না কেন। যে দলকে আপনি ভালো মনে করবেন সেই দলকে আপনি ভোট দিবেন, তবে অন্ধভাবে ভোট দিবেন না। আমি আপনি এই দল ওই দলকে ভালোবাসেন, আপনি এই দলের অমুককে ভালোবাসেন এই জন্য ভোট না, এটা না। এটা হলো আপনি দেশের জন্য, দেশের মানুষের সাথে অবিচার করতেছেন। আপনি আপনি দেখতে হবে যে এই লোক দুর্নীতি করে কিনা, এই লোক চাঁদাবাজি করে কিনা, এই লোক নারী ধর্ষণ করে কিনা, এই লোক দেশ বিরোধী কর্মকাণ্ড করে কিনা, এই লোক সৎ আছে কিনা। যদি থাকে তাহলে যে দলের হোক আপনি তাকে ভোট দেওয়া এটা আপনার দায়িত্ব। এটা যদি না করেন তাহলে অযোগ্য প্রতিনিধি সংসদে যাবে, আর আমরা যারা জেনজি যুবক যারা আছি তারা হতাশগ্রস্ত হব। এক পর্যায়ে আমরা ভোট থেকে মুখ ফিরিয়ে নেব যে আমাদের ভোটের দরকার না, ভোট দিয়ে আমাদের কি হবে। ধন্যবাদ Insaf dialogue থেকে, কারণ নীরবতা কখনো সমাধান না। আসসালামু আলাইকুম।